সংবেদ। নিস্তব্ধ রাত, আছি কোনো মতে। আজকাল কোলাহল পছন্দ করি না, বেশ ভয় পাই কোলাহলে। আষাঢ় শ্রাবণ একে একে বয়ে চলে সময়ের ঘটা। ঘটা করে জীবনে আর কোনো ঘটনা ঘটবে না মৃত্যু ছাড়া। জীবনে বিফলতা, সফলতা, না পাওয়া, কিছু পাওয়া, পেয়েও হারানো, অভিমান, ভালোবাসা, অভিযোগ, এসবই তো সয়ে সয়ে এসেছি। ব্যক্তিগত নীতিতে চলেছি বলেই রাজনীতি ফলপ্রসূ হয়নি। এখন সব কিছু পানসে লাগে কেমন যেন। হয়তো ভাবনার করিডোরে মৃত্যু সংকেত বেজেছে তাই, হয়তোবা ক্রমশ বয়স কমছে তাই, নতুবা বেশি বেশি আঘাত পেয়েছি তাই হবে কিছু একটা। তা না হলে এমন হবে কেন? সমাজের চারিপাশের প্রাণীগুলোকে দেখলে মনে হয় না মৃত্যু তাদেরকে ছোঁবে। দিন রাতকে তারা অর্থ উপার্জনের মেশিন বানিয়েছে। অর্থ ছাড়া জীবনে অনেক কিছু করার আছে, তা তারা ভুলেই গেছে। স্বজনরা আজকাল স্বজনপ্রীতি ভুলেই গেছে। পথ ভুলেছে সেই শান্ত পাখিটিও। ধীরে ধীরে পথ খুঁজে সে আপন পথে পথ নিয়েছে, পথ করেছে আপন। আপন ভেবে যারে নিজ সম্পদের দখলদারিত্ব দেয়া হয়, সেও তার সম্পদ ভেবে গোগ্রাসে সব গ্রাস করে ফেলে। শেষমেশ সে সম্পদ ফিরে পাওয়াই হয়ে ওঠে না, সবই খোয়া যায়। ভয় পাওয়া মানুষগুলো এখন আর নেই। জীবনের প্রথম বাবাকে ভয় পাওয়া দিয়ে শুরু, তারপর ক্রমান্বয়ে একে একে অনেককে। সুস্থ রাজনীতি করার ইচ্ছে থাকলেও যখন রাজনীতির বাস্তব চিত্র দেখেছি, তখন থেকে অসুস্থ জেনেছি রাজনীতিকে। লাগামহীন ঘোড়ার মতো ছুটছে সবাই, লাগামহীন ঘোড়ার মতো ছুটছে রাজনৈতিক ব্যক্তিত্বরা। একটা গদির নেশায়, একটা ক্ষমতার নেশায়, মানবতার দ্বার বন্ধ ঢাকা মুখোশে, জনদরদির নেতার চাদরের গহ্বরে বীভৎস কামুকতা। রাজনীতি দূরে থাক, এদের সংস্পর্শে গেলে সকল নীতি নৈতিকতা বিসর্জিত হবে। সুন্দরী হয়ে জন্মটাই অপরাধ। চিন্তাগ্রস্ত পরিবার থাকে আতঙ্কে, অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে। হায়নার লোলুপ দৃষ্টি এড়ায় না, ভক্ষণ নেশায় তৎপর হয় যতদিন তার রূপ রয়। সন্তান জন্মই যেন পৃথিবীর এক অভিশাপ। নিজেকে এখন মনে হয় পৃথিবীর এক বোঝা। পৃথিবীর কাছে যা নিজের দেবার, যা পাবার, যা হারাবার, সব লেনদেনই তো শেষ। এখন শুধুই প্রতীক্ষা ওপারে যাবার, ওপারের অজানাকে জানবার।
সত্য মিথ্যার দেয়ালে মাথা খুঁটে মরেছি মরবার আগেই। সত্য সঠিক পথ মেলানো যায়নি, সেখানেও শতমত শত মাসলা হাজারো দল। কেউ সত্য নিয়ে পাড়ি জমিয়েছে পরপারে, আবার কেউ সারা জনমে সত্যের খোঁজটিও পাননি। আমি ভীত নানান ধর্ম চারিপাশ, সবার ধর্ম সবার কাছে সমান, তাই এসবে কখনো নাক গলায় না, কারোর সাথে তর্কে মাতিও না। আর গড়িয়ে যাওয়া বয়সে একটু আধটু সময় চর্চা ছাড়া কি বা করার আছে? অভিজ্ঞতার সার্টিফিকেটের কোনো মূল্য নেই আর। বয়সের চাপে আজ বয়সেরই দারুণ ভার। যৌবন ঘরে আজ আগুন থামা পুড়িয়ে যাওয়া ভৎস। অবশিষ্ট কিচ্ছু নেই মোহ আর মায়া ছাড়া। দুর্দান্ত ক্ষুধার পেট কিছুই আর খেতে চায় না দুরারোগ্য ব্যাধির আশঙ্কায়। সব মিলিয়ে আছি কোনো মতে, সবাই আসলে আছে কোনো মতে। বয়স বাড়লে সবাই আসলে থাকে কোনো মতে, শুধু ওপারে যাবার অপেক্ষায়।